প্রতীক্ষা, কলমে চন্দন কোটাল। জায়গা হয়নি বৃদ্ধা মায়ের ছেলে বোমার সুসজ্জিত ঘরে। স্বামীহারা বৃদ্ধা এখন একা নির্জন স্টেশন চত্বরে। ছেলে বলেছিল কদিন পরে বাড়ি নিয়ে যাব আবার, ভেবো না মা। কত ট্রেন হাসে, কত ট্রেন যায়, শুধু ছেলে নিতে আসে না। দিন যায় যাত্রীর করুণা ভিক্ষায়, রাত কাটে ছেলে আসার প্রতীক্ষায়। ছেলে নিতে আসেনি আজও, হয়তো আসবে না কোনো দিনও। হয়তো এভাবেই শোধ হবে অভাগিনী জন্মদাত্রীর ঋণ। প্রতীক্ষার ব্যথা বড় নিদারুণ, হার মানে গর্ভ যন্ত্রণা। তবু পথ চেয়ে থাকা অপলক মার মন কথা শোনে না।